করো মিল। এই উসিলায় হাশরের দিন, এই উসিলায় হাশরের দিন দিও গো সম্মান। শোনো মুসলমান, খুশির জয়গান, তেলিগাতি এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান।
ওহিদুল ইসলাম আবুজার আলেম খ্যাতিমান, আল্লাহ তুমি কবুল করো তারি প্রতিষ্ঠান।
ওহিদুল ইসলাম আবুজার আলেম খ্যাতিমান, আল্লাহ তুমি কবুল করো তারি প্রতিষ্ঠান।
মাওলানা আশিকুর রহমান আলেম খ্যাতিমান, তিনি হলেন এই মাহফিলের প্রধান মেহমান।
মাওলানা আশিকুর রহমান আলেম খ্যাতিমান, তিনি হলেন এই মাহফিলের প্রধান মেহমান।
আমরা সবাই জড়ো হয়ে,
আমরা সবাই জড়ো হয়ে শুনবো তাদেরই বয়ান। শোনো মুসলমান, খুশির জয়গান, তেলিগাতি এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। হক্কানি আলেম আসেন যদি কোন এলাকায়, 40 দিনের কবরের আযাব মাফ হয়ে যায়। হক্কানি আলেম আসেন যদি কোন এলাকায়, 40 দিনের কবরের আযাব মাফ হয়ে যায়। এই খুশিতে কবরবাসী, এই খুশিতে কবরবাসী গাওর সুখের গান। শোনো মুসলমান, খুশির জয়গান, তেলিগাতি এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। এই এলাকায় কায়েম হলো দিনী প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে আছে সবার অবদান। এই এলাকায় কায়েম হলো দিনী প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে আছে সবার অবদান। আমরা সবাই পাশে থাকবো, আমরা সবাই পাশে থাকবো দিয়া মনোপ্রাণ। শোনো মুসলমান, খুশির জয়গান, তেলিগাতি এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান।
এই বাগানে যারা এলো, এই বাগানে যারা এলো, সবাইকে আহলান। শোনো মুসলমান, খুশির জয়গান, তেলিগাছি এলাকাবাসী বড়ই ভাগ্যবান। তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। শোনো মুসলমান, খুশির জয়গান, তেলিগাছি এলাকাবাসী বড়ই ভাগ্যবান। তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। শোনো মুসলমান, খুশির জয়গান, তেলিগাছি এলাকাবাসী বড়ই ভাগ্যবান। তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান।